তো একেবারে এই গ্রামের মধ্যে চলে আসছি ঘুরতে ঘুরতে, দেখতেই পারতেছেন। তো এটা হলো বাহিরডাঙ্গা গ্রাম। তো আমার ওই বড় ভাই বলল যে চলো বাহিরডাঙ্গা থেকে ঘুরে আসি, সেভাবেই চলে আসলাম। ওয়াও, অসাধারণ পরিবেশ ভাইয়া, সেই পরিবেশ গ্রামের,
হুম,
অসাধারণ পরিবেশ গ্রামের। তো আমরা একেবারে গ্রামের মধ্যে চলে আসছি, অসাধারণ পরিবেশ দেখতেই পারতেছেন গ্রামের। তো
তাল গাছ হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে পড়ে
একেবারে গ্রামের মধ্যে চলে আসছি। না ভাই, এদিকে খয়ে গাছ নেই।
থাকা কথা ছিল, কাটি ফেলাইছে।
তো আমরা একেবারেই গ্রামের মধ্যে চলে আসছি ঘুরতে ঘুরতে। এটা হলো বাহিরডাঙ্গা গ্রাম। তো বাহিরডাঙ্গার ভাই ব্রাদার যারা আছেন অবশ্যই কমেন্টস করবেন এবং ভিডিওটা দেখবেন।
রিল্যাক্সে প্রস্তাব করবা
ওয়াও, সেই পরিবেশ, সেই পরিবেশ, অনেক সুন্দর একটা জায়গায় আসলাম অনেক দিন পরে। দেখতেই পারতেছেন তাল ধরেছে গাছে, সেই পরিবেশ, সেই পরিবেশ, অসাধারণ পরিবেশ
ভাই, তোমার প্রস্তাব করাতে এত দূর নিয়ে আসলাম, রিল্যাক্স থাকা, ওই জায়গায় খালি তাল গাছ।
ভাই, সেই পরিবেশ গ্রামের, সেই পরিবেশ।
হ্যাঁ, এটা কিন্তু পৌরসভা।
পৌরসভার ভিতর নাই রে বাহিরডাঙ্গা পুরো পুরো।
হ্যাঁ, পৌরসভা লাইন।
ও ভাই পরিবেশটা ওয়াও, সেই পরিবেশ।
এই জায়গাটা দারুণ। তাল গাছ দিয়েছে বাসিক করে,
হুম
বৃষ্টি হলে আসা যায়।
হয়,
মাটি আসছে সেই ইসিলে আঠার মতো আঠালে।
হুম সুন্দর একটা পরিবেশ দেখতেই পারতেছেন, আপনাদের সাথে শেয়ার করতেছি। তো আমি আছি এখন বাহিরডাঙ্গা গ্রামের, একেবারে গ্রামের মধ্যে, বিলের মধ্যে চলে আসছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। দেখতেই পারতেছেন একেবারে গ্রামের মধ্যে চলে আসছি।
দারুণ লাগে না?
হয় অনেক সুন্দর জায়গা ভাই,
হ্যাঁ, কিনারে ঘুরতে আইছে মানে।
এই পরিচিত ভাই দেখে গেছে নাই
হ্যাঁ,
পরিচিত। অনেক সুন্দর একটা জায়গায় আসছি আমরা, দেখতে পারতেছেন অনেক সুন্দর পরিবেশ।
তাল দেখাচ্ছে না।
আর যাওয়ার জায়গা নাই, তারপরেও দেখি কত দূর যেতে পারি আমরা, সেটাই যাব শেষ লাস্ট কত দূর আমরা যাইতে পারি।
হোল্ড হোল্ড
সেই সেই পরিবেশ গ্রামের, ভালোই লাগতেছে সে। ওয়াও, অসাধারণ পরিবেশ। সূর্যটাও, চাঁদ, চাঁদ না সূর্য ভাই এটা? <laughs> চাঁদ, চাঁদ মামাও ডুবে যাচ্ছে আস্তে আস্তে, নাকি সূর্য?
ওইটা যেন কি গ্রাম?
তাহলে আমরা বাইরডাঙ্গা গ্রামের মধ্যেই আছি।
হ্যাঁ, ওইটা হচ্ছে নয়ন।
সেই সেই পরিবেশ গ্রামের, অনেক সুন্দর একটা পরিবেশ।
না, ওইটা হচ্ছে নয়ন।
তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।
সেদিনকে আসলাম নয়ন।
সুন্দর একটা গ্রাম দেখাইতে পারলাম, বাহিরডাঙ্গা, পুরো বিলের মধ্যে লাস্ট শেষ প্রান্তে এসে দাঁড়িয়ে আছি আমরা।